আজকে কোনো বড়সড় ইন্ট্রো দেব না, আজ সোজাসুজি কাহিনী শোনাবো। আজকের কাহিনী হলো ভগবান শ্রী রামচন্দ্র মাতা সীতাকে কেন বিবাহ করেছিলেন এবং ওনাদের বিবাহ কিভাবে হয়েছিল। তো কাহিনী শুরু করবার আগে তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট যে এই ভিডিওটা প্লিজ অনেক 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 শেয়ার করো, কারণ চ্যানেলের রিচ প্রচণ্ড ডাউন হয়ে গেছে, তো তোমাদের সাপোর্ট খুবই প্রয়োজন। তো আর কি, ভিডিওটা শুরু করা যাক, চলো। সূর্যদেবের তেজের কিছু অংশ থেকে ভগবান বিশ্বকর্মা দুটি ধনুক তৈরি করেছিলেন। একটি ছিল শিবধনু এবং অপরটি ছিল বিষ্ণুধনু। পরবর্তীকালে ত্রেতা যুগে এই শিবধনুই আসে মাতা সীতার পিতা রাজা জনকের কাছে। একবার সৃষ্টিকর্তা ব্রহ্মার মনে কৌতূহল জাগে যে ভগবান শিব নাকি ভগবান শ্রীহরি বিষ্ণু, কে সবথেকে বেশি শক্তিশালী, তা প্রমাণ করার জন্য তিনি ঠিক করেন ভগবান শিব এবং শ্রীহরি বিষ্ণুর মধ্যে এক মহাযুদ্ধের ঘোষণা করবেন। একথা বলার পর কোনো ক্রমে ভগবান শিব এবং শ্রীহরি বিষ্ণু রাজি হন। তবে ঠিক সেই সময়ই আকাশবাণী ঘটে এবং সেই আকাশবাণীতে শোনা যায় যে এই যুদ্ধের পরিণাম খুবই বিধ্বংসী হতে চলেছে, যার ফলে হয়তো এই সৃষ্টি ধ্বংস হয়ে যেতে পারে। একথা শোনা মাত্রই ভগবান শিব চিন্তিত হয়ে যায় এবং ওনার হাতে থাকা সেই শিবধনু উনি পৃথিবীর দিকে ছুঁড়ে দেন। এরপর সেই শিবধনু খুঁজে পায় রাজা দেবরথ। এই রাজা দেবরথ ছিলেন রাজা জনকের পূর্বসূরি। এরপর থেকে সেই শিবধনুই ওনাদের বংশের মর্যাদা হয়ে ওঠে। ওনার পর সেই ধনুকে কেউই কখনো নিজে হাতে তুলতে পারেনি। প্রায় অনেক বড় বড় মহারথীরাই চেষ্টা করেছিল সেই ধনুককে নিজে হাতে তোলার, কিন্তু সকলেই অসফল হন। তবে হঠাৎই একদিন ছোটবেলায় মাতা সীতা ওনার সখীদের সাথে খেলতে খেলতে ভুল করে সেই ধনুককে নিজে হাতে তুলে ফেলেন, যা দেখার পর গোটা মহল জুড়ে শোরগোল পড়ে যায় এবং খবর যায় রাজা জনকের কানে। যা শোনা মাত্রই রাজা জনক ছুটে চলে আসেন সেই ঘটনা নিজে চোখে দেখতে। তিনি এসে দেখেন যে ওনার কন্যা একটি অসাধ্য সাধন করেছেন, যা আজ পর্যন্ত কোনো মহারথীর দ্বারাই সম্ভব হয়ে ওঠেনি, এমনকি যা তিনি নিজেও কখনো পেরে ওঠেননি, সেটাই ওনার ছোট্ট কন্যা করে দেখিয়েছেন। যা দেখার পর তিনি খুবই অবাক হন এবং মনে মনে স্থির করেন যে মাতা সীতার যখন স্বয়ম্বর সভা হবে তার সবথেকে বড় পরীক্ষা হবে এটাই। এরপর মাতা সীতা যখন যুবতী হলেন তখন রাজা জনককে দূর দূর রাজ্যে ঢেড়া পিটিয়ে দিলেন যে মাতা সীতার স্বয়ম্বর সভা হতে চলেছে এবং সেই স্বয়ম্বর সভার সমস্ত প্রতিযোগিতার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য থাকবে শিবধনুকে নিজ বলে তোলা, এবং যে এই পর্বে উত্তীর্ণ হতে পারবে তাকেই রাজা জনক নিজের কন্যাকে সম্প্রদান করবেন। যখন রাজ্যে রাজ্যে একথা ঢেড়া পেটানো হচ্ছিল, ঠিক তখনই সেই সময় ঋষি বশিষ্ঠের সাথে ভগবান শ্রী রামচন্দ্র এবং লক্ষ্মণ মিথিলা শহরে ঘুরছিলেন।
এ কথা শোনা মাত্রই ভগবান শ্রী রামচন্দ্র খুব খুশি হন, কারণ ভগবান শ্রী রামচন্দ্র ছিলেন খুবই ভালো ধনুর্ধর এবং ওনার এও আশা ছিল যে উনি একবার না একবার শিবধনুকে নিজ চোখে দেখবেন। এরপর ঋষি বশিষ্ঠ এবং লক্ষ্মণকে নিয়ে ভগবান শ্রী রামচন্দ্র যান রাজা জনকের সভায়, যেখানে অনেক দূর দূরান্ত থেকে নানান রাজ্যের রাজকুমাররা উপস্থিত ছিল, এমনকি সেখানে স্বয়ং রাবণও উপস্থিত ছিল। এরপর এক এক করে সমস্ত রাজ্যের রাজকুমাররা প্রয়াস করতে থাকেন, কিন্তু তারা যত বেশি বল প্রয়োগ করতে থাকে সেই ধনুক তত বেশিই ভারী হতে থাকে, যার ফলে ওনারা সকলেই অসফল হন। এরপর পালা আসে ভগবান শ্রী রামচন্দ্রের। তিনি শুধুমাত্র ওনার মনের কৌতূহল বশতই সেই শিবধনুকে ওঠাতে যান, কিন্তু তিনি ঠিক এমনভাবেই শিবধনুকে তুলে নেন যেন সেই ধনুর কোনো ভরই নেই, যা দেখার পর ওই সভায় থাকা সমস্ত প্রয়াসকারীরা অবাক হয়। তখন সবাইকে অবাক করে ভগবান শ্রী রামচন্দ্র সেই ধনুককে এক টঙ্কারের মধ্যেই ভেঙে ফেলেন, যার ফলে রাজা জনকের কথা মতো ভগবান শ্রী রামচন্দ্রের সাথে মাতা সীতার বিবাহ হয়। তো এইভাবে বিবাহ হয়েছিল ভগবান শ্রী রামচন্দ্রের সাথে মাতা সীতার। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের কাছে যদি এই ধরনের কোনো পৌরাণিক গল্প থেকে থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে এসে আমাকে জানাতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততদিনের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, আর তথাস্তু ভিডিও অবশ্যই দেখতে থাকো। তো বিদায়।